আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে দেখাবো সরাসরি সাফা পাহাড় এবং হাজী সাহেবগণ এই সাফা পাহাড় তওয়াফ শেষে তারা পরবর্তীতে যে জমজম কূপের পানি পান করে থাকেন সেটা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করবো। সাফা মারওয়া পাহাড় কীভাবে সাই করছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এইটা দেখছেন, আমি খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এইটা হলো সেই সাফা পাহাড়, যেখানে লক্ষ লক্ষ হাজিগণেরা এসে সাফা পাহাড়কে সাই করছে। একদম কাছ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সে পাহাড়, লেখা আছে আসাফা, আসাফা, সাফা পাহাড়। অসংখ্য হাজিগণ এখানে সাই করছেন। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে হাজিগণ এখান থেকে তারা সাই করছেন, একদম কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অসংখ্য হাজি যেখানে তারা সাফা মারওয়া পাহাড় এসেছেন। ছেলেরা হালকা করে দৌড়াচ্ছেন এবং মেয়েরা একটু জোরে জোরে হাঁটছেন। অর্থাৎ ছেলেরা একটু দৌড় এবং জোরে একটু হাঁটা, এই দুটোর মাঝামাঝি তারা ছেলেরা এই কাজগুলো করছে ছেলে হাজিদের জন্য। আপনাদের সরাসরি একটু দেখানোর চেষ্টা করি। এই সেই সাফা পাহাড় তারা ছাই করছে, পাশাপাশি অনেকে এখানে দোয়া করছে। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। লক্ষ লক্ষ হাজিগণ এসেছেন এখানে সাফা মারওয়া পাহাড় ছাই করার জন্য। কাবা তওয়াফ শেষে পরবর্তী তাদের কার্যক্রম থাকে হলো দুই রাকাত সালাত আদায় করার পর তারা সাফা মারওয়া সাই করে থাকেন সাতবার। এটা সেই সাফা মারওয়া থেকে সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখছেন এটা সেই সাফা পাহাড়, এবং আর একটু কাছে থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সাফা পাহাড়, একদম কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটা সেই সাফা পাহাড়।
এবং এই সাফা মারওয়া পাহাড়গুলো হাজিগণেরা সাই করছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। লক্ষ লক্ষ হাজি এসেছেন এই সে পাহাড়। যারা পায়ে হাঁটতে পারেন না তাদের জন্য এখানে গাড়ির ব্যবস্থা এবং হুইল চেয়ারের মাধ্যমে তাদেরকে সাই করাচ্ছেন। আর পাশাপাশি এখানে যারা হাঁটাহাঁটি করতে পারে এবং চলাচল করতে পারে তারা পায়ে হেঁটে এখানে সাই করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একদিক দিকে আসছে আবার একদিক দিয়ে চলে যাচ্ছে। এইভাবে সাতবার তারা সাই করছে। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক ভালো লাগছে। এই সেই সাফা পাহাড়, সাফা মারওয়া পাহাড় তারা সাই করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে দেখতে। আল্লাহ তাআলা সকল হাজিদেরকে হজকে কবুল করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সকলের হজকে কবুল ও মঞ্জুর করে নাও। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটু সরাসরি সাফা মারওয়া থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এটাই সেই সাফা মারওয়া পাহাড়।